নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। রাজস্থানে বাঙালিয়ানায় আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ রবিবার, সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আজকে দীক্ষা নিতে নবদ্বীপের বলদেব বাড়িতে। মা আগে থেকে গিয়ে কথা বলে এসেছিল যে আমার মেয়ে জামাই দীক্ষা নেবে, তো কবে আসবে। গুরুদেব তখন জানিয়েছিল আজকের রবিবারের কথা। আর এই হলো বলদেব বাড়ির আরাধ্য দেবতা শ্রী শ্রী বলদেব ঠাকুর। ঠাকুর দর্শন করা তো হয়ে গেল, চলুন এবার আপনাদেরকে নাট মন্দিরটা ঘুরিয়ে দেখাই। পুরো নাট মন্দিরটা ভরে রয়েছে তীর্থযাত্রীদের, অনেকে আবার পাশের রাজ্যগুলো থেকেও আসেন। ওই যে শাড়ি ধুতি পরে যারা দাঁড়িয়ে আছেন ওনারা আর আমরা একসাথে দীক্ষা গ্রহণ করি। ওনারা এসেছিলেন ত্রিপুরা থেকে, আর আমরা একটু ছবি তুলে নিলাম। সবাই তো ঠাকুর দর্শন করছে, আর উনিই বা ঠাকুর দর্শন থেকে বঞ্চিত হবেন কেন? আমি ক্যামেরা নিয়ে গেছি, আমাদিকে তাই আবার একটু ফিরেও তাকালো। আর ওই যে বলদেব ঠাকুর সামনেই। এখন দুপুর দেড়টা মতো বাজে, একটু পরেই ডাক পড়বে প্রসাদ পাওয়ার। চলে এসেছি এখন প্রসাদ পেতে, সবাই বসে আছি থালা নিয়ে। আর প্রসাদে ছিল অন্ন, বাদাম দিয়ে বেতর শাক, ডাল, মোচা ঘন্ট, কচুরলতি আর আলু পটলের রসা। আলু পটলের রসা আমার পছন্দের তালিকার মধ্যে থেকে বাদ, তাই আমি নিইনি। আর ছিল আমড়া দিয়ে চাটনি, নবদ্বীপের বিখ্যাত লাল দই আর মিষ্টি। বেশিক্ষণ ধরে রেকর্ডিং করতে পারিনি, কারণ বারবার ভয় হচ্ছিল কেউ যদি বকা টকা দেয়, এর জন্য অল্প একটুই রেকর্ডিং করেছি। গুরুবাড়ি গিয়ে এক ঘটনা ঘটে, আমার বরের স্কুল জীবনের এক মাস্টারমশাইয়ের সাথে অনেকদিন পর তার দেখা হয়, তারাও বলদেব বাড়ির শিষ্য। যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, আর আমার ভিডিও আরও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে খুব জলদি, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।